কাজী নজরুল ইসলাম একাডেমি ও রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে শুরু হলো নজরুল গীতি ও আবৃত্তি প্রতিযোগিতা। মঙ্গলবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক গণেশ হাঁসদা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহসভাধিপতি পরিতোষ কিস্কু, কাজী নজরুল ইসলামের নাতনি সোনালী কাজী প্রমুখ।
আমি চাইবো সবাই যাদের গানটি জানা আছে একটু গাইলে ভালো লাগবে। আমার ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান।
বাঁকুড়া জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর সূত্রে খবর, এই প্রতিযোগিতায় বাঁকুড়া ছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার প্রতিযোগীরা অংশ নিয়েছিলেন। একই সঙ্গে আবৃত্তি বিভাগে 11 ও সঙ্গীতে 29 জন প্রতিযোগী অংশ নেন বলে জানানো হয়েছে।
কাজী নজরুল ইসলাম রচিত কবিতা কাণ্ডারি হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কাণ্ডারি, আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কাণ্ডারি লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর।
কাজী নজরুল ইসলামের নাতনি সোনালী কাজী বলেন, এখানে বিচারক হিসেবে উপস্থিত থাকতে পেরে ভালো লাগছে। মনে হচ্ছে আমরা যেন আমাদের সেই ছোটবেলায় ফিরে গেছি। এই ধরনের প্রতিযোগিতার গুরুত্ব অসীম বলেও তিনি জানান।
ছোট্টবেলা থেকে তো আমরাও সেই প্রতিযোগিতা করেই বড় হয়েছি বিভিন্ন স্টেজে। যেহেতু কাজী নজরুল ইসলামের পরিবারে জন্মেছি, চুরুলিয়ার আশেপাশে তখন ব্লক স্তরে, রাজ্য স্তরে প্রচুর কম্পিটিশন হতো, আমরাও নাম দিতাম, একটা অন্য উন্মাদনা ছিল। তেমনই আজকে বাঁকুড়ায় কাজী নজরুল ইসলাম সম্পর্কিত যে সঙ্গীত এবং কবিতার যে কম্পিটিশন হচ্ছে, সেখানে আসতে পেরে, বিচারকের আসনে আসতে পেরে একটা অন্য অনুভূতি, অন্য আবেগ, অন্য ভালোবাসা, এবং সেই আমিও ছোটবেলাটাই ফিরে যাচ্ছি যে আমরাও একদিন এইরকম কম্পিটিশন করতাম, বিচারকদের দেখে আমাদের হাত পা কাঁপতো। আজকে হয়তো তাদের আমাদের দেখে এরকম মনে হচ্ছে। তো আমরা সেই জন্য সমস্ত ছাত্রছাত্রীদের একটু ইজি করে দিতে চাই যে না, শুধু প্রথম স্থান অধিকারটাই বড় ব্যাপার নয়। এই যে কাজী নজরুল ইসলামের গান, রবীন্দ্রনাথের গান যদি প্রতিযোগিতামূলক না হয়, তাহলে তারা বিভিন্ন রকমের বৈচিত্র্যময় যে তাদের গান আছে, কবিতা আছে, তারা আর শিখবে না। আজকে যে কম্পিটিশন হচ্ছে, এই যে শিখবার আগ্রহ, শিখে তারা আসছে এখানে, এটাকে আরো অনেক মাত্রা বাড়িয়ে দেবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.